নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে দেখাবো যে জবা গাছ এই তীব্র প্রচণ্ড তাপদাহ যে যে সময় চলছে, পাতা তোমাদের হলুদ হতে শুরু করেছে এবং কুঁড়ি ঝরছে, সেই রকম ভিডিও। কুঁড়ি তোমার ঝরবে না, পাতা ঘন সবুজ সতেজ হবে, এমন এক তরল জৈব খাবার আমি তোমাদের দেখিয়ে দেবো যে দিলে তোমার গাছে ঝাঁকে ঝাঁকে ফুল এসে ভরে যাবে, তোমার পাতা হলুদ হবে না এবং কুঁড়ি ঝরা বন্ধ হবে। গরমে গাছে এই জবা গাছে এই তরল সার যদি তুমি দাও এবং এই তরল সারের সঙ্গে এক টুকরো, খুব কম দামেই এটা বাজারে পাওয়া যায়, তোমরা পেয়ে যাবে, সেটা মিশিয়ে দাও গাছে, তোমরা অফুরন্ত ফুল তোমরা কিন্তু পেয়ে যাবে। এই তাপদাহে যেটা আমরা গাছকে ঠান্ডা এবং গাছের মাটিকে ঠান্ডা করবে এবং গাছের পাতাও সবুজ থাকবে। এই রকম ভিডিও আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি বন্ধুরা। বেশ কয়েকটি যে তরল সারটা আমি করব, বেশ কয়েকটি জিনিস দিয়ে তোমাদেরকে কিন্তু তৈরি করতে হবে বন্ধুরা। যেরকম বলবো যে আমাদের মানুষের নিজের এই গরমে আমরা যেরকম আমাদের শরীরকে পরিচর্যা করি, সেই রকম কিন্তু গাছের ক্ষেত্রেও একই। মানবদেহের সঙ্গে গাছের যে সুসম্পর্ক আছে, এই সব ব্যাপারেই মিলগুলো আছে। যেমন আমরা গরমকালে শরীরকে উত্তপ্ত হাত থেকে, তাপদাহ থেকে বাঁচার জন্য নিজেদের শরীরের জন্য আমরা ফলের রস খাই, সেই রকমই গাছের সেই কোন কোন ফলের আমরা যে রসগুলো খেয়ে নিই এবং খোসাগুলো তো পড়ে থাকে, সেই খোসাগুলো থেকে গাছের কিন্তু তোমাদের খাবার হয়ে যাবে। কোন কোন খোসা এবং সেই খোসাগুলোকে তোমরা ভিজিয়ে রাখার পর কোন এক টুকরো দিলে তার গুণমান শক্তি আরও বেড়ে যাবে এবং গাছকে তোমাদের আরও ভালো রাখতে পারবে, ফুল ঝাঁকে ঝাঁকে আসবে এবং যে রকমভাবে মাটির গঠনও ভালো হবে, মাটির উর্বরতা রক্ষা করবে এবং যে খাবারটার মধ্যে তোমরা নাইট্রোজেন, ফসফরাস, পটাশ এই ধরনের খাবার তোমরা সেই তরল খাবারের মধ্যে পেয়ে যাবে, যেটা তোমার গাছের বৃদ্ধি বিকাশ হবে, গাছের পাতা ঘন সবুজ হবে, ফুল ফলে ভরে যাবে, যেটা পটাশ আছে। এইরকমই একটা তরল খাবার তোমরা কিভাবে তৈরি করবে সেটা শুধুমাত্র আমি বলবো কোন কোন ফলের খোসা থেকে তোমরা তৈরি করে নেবে সেটা। তাহলে বন্ধুরা আজকে দেখে নাও যে কোন কোন ফলের খোসা থেকে তোমরা এটা তৈরি করতে পারো। আর গাছের কালার ভালো হবে, গাছের যে ফুল, ফুলের কালার বলছি, এবং গাছের কালার তো সবুজ, আমরা সবসময় ঘন সবুজ চাই বন্ধুরা। তো সেই ক্ষেত্রে ঘন সবুজ গাছের পাতা হবে এবং ফুলের কালারও খুব ভালো হবে। আর এই সময় একদম কোনোভাবে আমরা সর্ষের খোল দেবো না। সর্ষের খোল দিলে গাছের হিট হয়ে গিয়ে অনেক সময় হয়ে যাচ্ছে কি, গাছ গাছের মাটি উত্তপ্ত হয়ে যাচ্ছে, যেটা হিটটা বাড়িয়ে দিয়ে, এবং গাছটা আস্তে আস্তে একদিনে ঝিমিয়ে যাবে, একদিনে তোমার গাছ কিন্তু নষ্ট হয়ে যাবে। আর কোনো রাসায়নিক সার তো নয় বন্ধুরা। দেখো এগুলো খোসাগুলো দিয়ে তোমরা যে সমস্ত ফলের খোসা তোমরা এই সময় খাচ্ছ বন্ধুরা, প্রতিটা গরমের যে ফলের খোসা সেইগুলো তোমরা এইভাবে ভিজিয়ে রাখবে এবং দুই থেকে তিন দিনের মধ্যে অলরেডি তৈরি হয়ে যাবে। চাপা দিয়ে রাখার পর তোমরা এইভাবে একটা লাঠি করে একদিন তোমরা যখন জলে ভিজিয়ে রাখছো তারপরের দিনই এইরকম ওপরটা দেখো ফেনা ফেনা হয়ে যাবে এবং তোমরা ওই লাঠি দিয়ে নাড়াতে থেকে যাবে। নাড়ালে কি হয়, এর মধ্যে যে তরল জৈবটা তৈরি হচ্ছে সেটা অক্সিজেনটা পেয়ে গেল, আর একটু ঢাকনাটা খুলে দিলাম এবং সমপরিমাণভাবে জৈব সারটা তৈরি হয়ে যাচ্ছে। যার জন্য যার এই তরল সারটায় বন্ধুরা অনেক রকম আমরা গাছের খাবার পেয়ে যাই, নাইট্রোজেন, ফসফরাস, পটাশ এবং একটা কি গাছের যে সমস্ত গাছ যেমন জবা গাছ, মাটির বীজ লেভেলও এই তরল সারই কিন্তু সঠিক রাখছে। এই রকমই আবার তোমরা নাড়াচাড়া করে দেওয়ার পর আবার চাপা দিয়ে দুই দিন রেখে দাও, জোর তিন দিন। প্রথমেই বলে নেবো গাছের জন্য তোমাদের প্রথমেই এই যে দেখছো যে এপসম সল্ট, এই এপসম সল্টটা কিন্তু তোমাদের দিতে হবে বন্ধুরা। সপ্তাহে একদিন গাছের গোড়ায় জলে গুলে দাও বা গাছে স্প্রে করে দাও। আর এই যে যে সমস্ত খাবার দেখছো লেবুর খোসা, লেবুর খোসা এমনই একটা খাবার যেটা গাছের ভালো রকম খাবার। এই এটা কিন্তু গাছের মাটির পিএইচ লেভেল ঠিক করে এবং মাটির গঠন খুব ভালো রাখে এবং মাটিতে জল ধরে রাখতে সাহায্য করে এবং মাটির উর্বরতা রক্ষা করে। এবার কলার খোসা তো তোমরা আছো, তরমুজের খোসা আছে এর মধ্যে। অবশ্যই তোমরা এই সময় যে সমস্ত লেবু, পাতি লেবুর জল খাও বা মৌসুমি লেবুর রস খাও, সেই সমস্ত লেবুর খোসা একটাও ফেলবে না। এবং কি এটা কীট পতঙ্গ রোধ করে এই লেবুর খোসা, জানো তো। নাইট্রোজেন ফসফরাস তো আছেই, কলার খোসায় পটাশ আছে এবং তরমুজের খোসাতেও কিন্তু ফসফরাস আছে বন্ধুরা। আর শশার খোসা দিয়েছি এর মধ্যে। আমরা গরমকালে তো সত্যি প্রত্যেকে শশার খোলাও খাই। শশার খোলাতে শুধু পটাশ নয়, পটাশ আরও অনেক কিছু এই এই শশার খোলায় পাওয়া যায়। সেই জিনিসটা তোমরা নাড়িয়ে নিলে কিন্তু এর মধ্যেও আমরা এক টুকরো একটা জিনিস দিয়েছি, সেটা দেখিয়ে দিই, দেখাবার সময় তোমাদের বলবো, কারণ না হলে তোমরা হয়তো বুঝবে না। তবে আগে থেকে তোমরা ওই টুকরোটি মেশাবে না, আগে এই কম্পোস্টটা হতে দেবে। দুই দিন জলে ভিজিয়ে রাখবে, জলটা ওইখান থেকে এক মগ নিয়ে পাঁচ লিটার জলে ভালোভাবে মিশিয়ে দেবে এবং এই, এইভাবে জলটাকে ভালোভাবে প্লেন জলের সাথে মেশাবে। বন্ধুরা দেখতেই পাচ্ছ যে একটা জায়গায় আমি তৈরি করে নিয়েছি, আবার একটা জায়গায় তৈরি করতে দেব। এতগুলো গাছ এই তরল খাবারটা দিলে তোমার গাছ কিন্তু এই সময় তরতরিয়ে বাড়বে এবং গাছের সমস্যাগুলো, সমস্ত সমস্যা এই সময় দূর হবে। এ একমাত্র কি এই গরমে তরল খাবার দিলে গাছ তাড়াতাড়ি নিতে পারে তার শরীরের মধ্যে এবং খাবারটা তাড়াতাড়ি হজম করতে পারে, যার জন্য আমরা তরল খাবারের দিকে যাই এবং জলও এক প্রকার দেওয়া হয়। শুধু জল এই সময় না দিয়ে খাবার দেওয়া ভালো জলের সাথে। তাই এইটা সর্ষের খোলের থেকেও এটা অনেক গুণে বেশি শক্তিশালী একটা খাবার তৈরি হয়ে যায় বন্ধুরা, আমরা যদি এইভাবে খাবারটি তৈরি করি। আর তোমাদেরকে এই, এই জলটা যে দিচ্ছ সেটা সপ্তাহে দুই দিন দিতে পারো, তিন দিন দিতে পারো, তোমাদের কোনো এটা অসুবিধা হবে না। জল যখন এই যে সবজি, সবজির খোসা তোমার আলাদা করবে, সবজির খোসা তোমরা আলাদাভাবে দেবে, এগুলো শুধুমাত্র ফলের, ফলের এই খোসা, তার মধ্যে তোমরা বেদানা খেলে বেদানা দেবে। এইবার এই যে ফিটকিরির টুকরোটি আমি দিয়ে দিলাম, এটার কথাই বলছি, যেই দিন তোমরা জলটা গাছে দেবে তার আগের রাত্রে এই এক টুকরো জিনিস তোমরা বাজার থেকে ফিটকিরি নিয়ে এসে এই জিনিসটা তার আগের দিনে তোমরা ভিজিয়ে দেবে। ওর সাথে যে সঙ্গে সঙ্গে তোমরা আগের তিন চার দিন থেকে ভিজিয়ে দিলে তা কিন্তু না, যেই দিন তোমরা গাছে দেবে, গাছে দেবে সেই দিন তোমরা ওই রাত্রে ওইটার মধ্যে পচন যেটা তোমরা তৈরি করছো তার মধ্যে দিয়ে দিলে এবং জলটাকে ভালোভাবে নাড়িয়ে নিয়ে সেইখান থেকে এক মগ নিয়ে অবশ্যই প্রতি গাছে ওইভাবে মিশিয়ে নিয়ে প্রতি গাছে তোমরা দাও বন্ধুরা। তোমরা দিলে ম্যাজিক দেখতে পাবে। আর একটি কথা তোমাদের বলবো, হিউমিক অ্যাসিড কিন্তু মাসে একবার দাও, কারণ গাছের শিকড় এই সময় বৃদ্ধি আরও বেশি পাবে। এই যে খাবারটা তোমরা দিচ্ছ, খাবারটাকে হজম করার জন্য এবং শিকড় আরও বৃদ্ধি পাওয়ার জন্য হিউমিক অ্যাসিড মাসে একবার, একবার তোমরা মাসে হিউমিক অ্যাসিডটা কিন্তু অবশ্যই দাও বন্ধুরা। এই যে তরল সারটা, যে অমৃত ম্যাজিক তরল সার যেটা তৈরি হলো গাছের জন্য সমস্ত ফলের খোসা থেকে, এটা কোনো সবজি খোসা নয় বন্ধুরা, শুধুমাত্র ফলের খোসা থেকে, সেটা লেবু, শসা, তরমুজ, কলা এবং বেদানা। এই যে এর মধ্যে ক্যালসিয়াম পেয়ে যাবে, আয়রন পেয়ে যাবে, সমস্ত কিছু যেগুলো গাছে আমাদের ঘাটতি পড়ে সেই এক প্রকার নিউট্রিয়েন্টসের কাজ করছে।
যেগুলো তোমরা গাছের খাবার হিসেবে তোমরা গাছকে দিতে চাও আলাদা আলাদাভাবে, তোমরা সেগুলো একসঙ্গেই পেয়ে যাবে এই থেকে। আর তার যেদিন গাছে দেবে তার আগের দিন থেকে তোমরা এক টুকরো ফিটকিরি দিয়ে দেবে বন্ধুরা। এটা গেল। এইবার মাটিটাকে একদিন একদিন করে তোমরা সপ্তাহে করবে কি, মাটিটাকে উস্কিয়ে দিচ্ছ। অবশ্যই এই সময় গরমের জন্য ভিতরে আরও মাটিটা অক্সিজেন পেয়ে যাবে। দেখবে মাটিটা যখন উস্কাবে, দেখবে বিকালের দিকে যে মাটিটা কত উত্তপ্ত হয়ে গেছে। সেই জন্য তোমরা যখন করছো মাটিটাকে, অবশ্যই এই খাবার তো তোমরা দেবে। সেই সময় কি করবে, হাফ চামচ বিকালের দিকে যখন মাটিটা উস্কাচ্ছ, এতে কোনো অসুবিধা হয় না গাছ এবং মাটিকে ঠান্ডা রাখার জন্য অবশ্যই হাফ চামচ নিম খোল, ভালো মানের নিম খোল তোমরা এইভাবে গাছের চারপাশে ছড়িয়ে দাও বন্ধুরা। দিলে কি হবে, তোমাদের এই সময় মাটিতে কোনো রকম কীটপতঙ্গ হবে না, যেগুলো হয় ছোট্ট ছোট্ট মাটির মধ্যে দেখা যায় সেগুলো কিন্তু এই সময় আর হবে না। এবং গাছের পাতাও অনেক সময় এই যে শীত দেখা যায় শিরাটা, সেটাও কিন্তু আটকায়। এই নিমখোল তোমরা দেবে অবশ্যই, একদিন দিলেই হবে, মাসে মাসে একদিন দিলে হবে। এইভাবে।